কর্তাদেরকে, অ্যাক্টিভ নেতৃত্বকে মিথ্যে কেস দিয়ে জেলে পুরতে পারে। এখানকার পুলিশ প্রশাসনের এই অবস্থা। ধর্ষণ হয়ে যায় অন্ডাল থানার আন্ডারে, 14 বছরের একটা বাচ্চা মেয়ে ধর্ষিতা হয়, গণধর্ষণ হয় বাচ্চার। তার মধ্যে দুজন দিদির দুধেল গায়ের সম্প্রদায়ের লোক ছিল। তাই জন্য দিদি বলেছেন যে দুধেল গায়েদেরকে কিছু করা যাবে না, তাই তাদেরকে ছোঁয়াও যাবে না। বাকি ধর্ষণ হোক যা হোক, টাকা কড়ি দিয়ে বুঝিয়ে বাজিয়ে গল্প সেট করে নাও, যাতে কোনো রকম ভাবে তাদের গায়ে আঁচড় না লাগে। কারণ দিদি নিজেই বলেছেন যে গরু দুধ দেয় তার লাত খেতেও ভালো লাগে। অর্থাৎ লুঙ্গি বাহিনী, তাণ্ডব বাহিনী থানা পুড়িয়ে দেয়, থানা লুট করে নেয়, তবুও তাদের বিরুদ্ধে কেস হয় না। ইডির ওপর হামলা করে, ইডির গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, উল্টে ইডির ওপর কেস করেন মাননীয়ার পুলিশ। এত প্রশাসনের যে চটি চাটাগিরি, সেটা দেখে আমরা সবাই লজ্জিত যে।